আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to our YouTube channel Saima's kitchen. Saima's কিচেনের আজকের রেসিপিতে থাকছে কাচ্চি বিরিয়ানি। তো চলুন আমরা রেসিপিটা দেখে আসি। প্রথমে আমি এখানে 500 গ্রাম মতো মাটন নিয়ে নিয়েছি। এবার আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, মরিচ পেস্ট করে নিয়েছি। এটা পেস্ট দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ, 1 চামচ জিরে গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, 1 চামচ গরম মশলা এবং টক দই দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিব হাত দিয়ে। এটাকে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে নিব। এই তো আমার এটা ম্যারিনেট করা হয়ে। এবার আমি যে কাজটা করেছি, 4 টুকরা কয়লা নিয়ে নিয়েছি। 4 টুকরা কয়লা গরম করে নিয়েছি। এর উপরে সামান্য ঘি দিয়ে দিব। এবার এটা থেকে যে স্মেল আসবে সেটা অনেক সুন্দর লাগবে আসলে। এই জন্য আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো 40 মিনিট মতো। এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, গরম মশলা নিয়ে নিয়েছি, ডাল, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এদিকে এবার আমি ফরচুনের বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিয়েছি, আমি হাফ কেজি করছি এজন্য। এবার চালটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এবার আমি এটার মাওয়া তৈরি করব। মাওয়ার জন্য আমি 2 প্যাকেট গুঁড়া দুধের সাথে ঘি নিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে মিক্স করব। আপনারা চাইলে দুধের মধ্যে কেশর বা স্যাফরন মিশিয়ে ওটা দিতে পারেন। এবার আমি এটাকে রেখে দেব। এবার আমি একটা কড়াইতে নির্দিষ্ট পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিচ্ছি ডাল, এলাচ, তেজপাতা এবং শাহি জিরা। এবার মশলাগুলোকে পানির সাথে সুন্দরভাবে মিক্স করছি। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি লবণ, সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার পানিটা গরম হয়ে এলে আমি এর মধ্যে রাইসগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি রাইসটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিব। পানিটা যখন সুন্দরভাবে ফুটে উঠেছে তখন আমি রাইসটাকে একটু নেড়ে দিয়েছি। এই তো আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমার রাইসটা সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি এটাকে নামিয়ে এর পানিটা ছড়িয়ে নিচ্ছি। এদিকে আমি আগে থেকে যে মাটনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাটনটা প্রথমে দিয়ে দিব। এবার যে রাইসটা পানি ছড়িয়ে রেখেছিলাম সেই রাইসটা উপর থেকে দিয়ে দিচ্ছি। এবার রাইসের লেয়ারটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার উপর থেকে ভাজা আলু দিয়ে দেবো। এটা আমি সামান্য লবণ, মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এবার উপর থেকে আলু বোখরা দিয়ে দিয়েছি, কিশমিশ দিয়ে দিয়েছি এবং গোটা 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার উপর থেকে যে মাওয়াটা করে রেখেছিলাম সেই মাওয়াটা দিয়ে দিয়েছি। এবার সামান্য বাদাম কুচি দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আবারও রাইসের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এবার এই লেয়ারটাকে সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এবার এর উপরে আমি ঘন জাল করা দুধ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এখানে কেশর মিশিয়েও দিতে পারেন। এবার আমি উপর থেকে মাওয়াটা দিয়ে দিয়েছি। এর উপরে আবারও কিশমিশ দিয়ে দিচ্ছি, আবারও আলু বোখরা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা এবং সামান্য ঘি।
এবার আমি আটার ডো মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে সুন্দরভাবে কড়াইয়ের চারদিকে সেট করে দিচ্ছি। এ তো আমি সেট করে দিয়েছি। এবার আমি ঢাকনার চারদিকে এটাকে আটকে দিচ্ছি। এ তো এভাবে আটকে দিয়েছি। এবার আমি এভাবে রেখেছিলাম ঠিক 40 থেকে 45 মিনিট মতো দমে রেখেছি। এই তো মাশাল্লাহ, দেখুন আমার কাচ্চি বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ এবং স্বাস্থ্যকর উপায়ে আমরা বানিয়ে ফেললাম কাচ্চি বিরিয়ানি।
রেসিপিটা
ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।